ইউক্রেনের প্রশিক্ষণ ক্যাম্পে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ডজনখানেক বিদেশি স্বেচ্ছাসেবী নিহত হয়েছেন। যুদ্ধের অন্যতম নিষ্ঠুর হামলা হিসাবে এ ঘটনা বিবেচিত হচ্ছে। আহত ও নিহতদের মধ্যে ছিলেন যুক্তরাষ্ট্র, কলম্বিয়া, তাইওয়ান, ডেনমার্ক সহ বিভিন্ন দেশের নতুন স্বেচ্ছাসেবীরা। ইউক্রেনি সেনাবাহিনী যদিও প্রায়শই তাদের সামরিক স্থাপনার হামলার তথ্য প্রকাশ করে না, তবে এই হামলায় সৈনিক নিহত ও আহত হওয়ার বিষয়টি স্বীকার করেছে। তিনজন সৈনিক, যাদের মধ্যে একজন হামলার প্রত্যক্ষদর্শী, যুদ্ধের ভয়াবহতার বর্ণনা দিয়েছেন। এই হামলা আবারও প্রমাণ করেছে, ইউক্রেন যুদ্ধের শুরু থেকে যে সকল স্থানে সৈনিক সমবেত হয়েছে, সেনা একাডেমি, ব্যারাক, শোভাযাত্রার মাঠ, সেগুলোই রাশিয়ার প্রধান টার্গেট। রাশিয়ার সামরিক আধিপত্যের সামনে লড়তে বিদেশি সেনাদের নিয়োগ দিয়ে ইউক্রেনীয় বাহিনী নিজেদের শক্তি জোরদার করে আসছে। এসব নিয়োগকারীরা রাশিয়ার ভারসাম্যহীন ও আধুনিক অস্ত্রশস্ত্রের বিরুদ্ধে লড়াই করছে। এর মাঝেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলাস্কায় শুক্রবার বৈঠক করবেন যুদ্ধ শেষ করার আলোচনায়। ইউক্রেনের প্রশিক্ষণ ক্যাম্পে হামলা হয় একুশ জুলাই। প্রশিক্ষণার্থীরা যখন দুপুরের খাবার খাচ্ছিলেন, তখনই ক্ষেপণাস্ত্র হামলা হয় মধ্য ইউক্রেনের এই ক্যাম্পে। এক মার্কিন স্বেচ্ছাসেবী জানিয়েছেন, বিস্ফোরণের শব্দ জীবনে প্রথমবারের মতো শোনেন। এত ভয়াবহ কিছু এর আগে তিনি দেখেননি। বিস্ফোরণের পর ক্ষতিগ্রস্ত জায়গায় লাশ ও আহত সৈনিকদের ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা যায়। তিনি জানিয়েছেন, অন্তত পনেরো জন নিহত এবং একশো জনেরও বেশি আহত হয়েছে। হামলার কারণে একটি গোলাবারুদ সংরক্ষণের জায়গায় আগুন ধরে আরও বিস্ফোরিত হয়, যার ফলে জীবনমরণ যুদ্ধ আরও কঠিন হয়। আহতদের তৎপরতার সঙ্গে চিকিৎসা দেওয়া হয়। তবে হামলার আগে কোনো বিমান হামলার সতর্ক সংকেত দেওয়া হয়নি এবং জরুরি চিকিৎসা সরঞ্জামের অভাব ছিল মেস হলের আশেপাশে। ইউক্রেনের সামরিক গোয়েন্দা সংস্থার আন্তর্জাতিক লিজিয়ানের মুখপাত্র ভ্লাদিমির কামিন্সকি বলেছেন, হামলার তদন্ত চলছে এবং তদন্ত চলাকালীন ক্ষয়ক্ষতির তথ্য প্রকাশ করা যাচ্ছে না। বিদেশি যোদ্ধারা সাধারণত ইউক্রেনি সেনাবাহিনীর নিয়মিত ইউনিট অথবা দুইটি আন্তর্জাতিক লিজিয়ানে অংশগ্রহণ করে, যার মধ্যে একটি সেনাবাহিনীর অধীনে এবং অন্যটি সামরিক গোয়েন্দা সংস্থার অধীনে থাকে। ইরাক ও আফগানিস্তানের যুদ্ধ থেকে অভিজ্ঞ মার্কিন প্রবীণেরা ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে লড়াইয়ে অংশ নিয়েছেন। সম্প্রতি দক্ষিণ আমেরিকার অনেক যুবকও ইউক্রেনে যোগ দিয়েছেন। বিশেষত কলম্বিয়ার নাগরিকেরা বাড়তি আয়ের আশায় যোগদান করছেন। তবে সামরিক শত্রুর সম্মুখীন হওয়ার ঝুঁকি যথেষ্ট বেশি। বিদেশি সৈন্যরা ইউক্রেনি সেনাদের সমপরিমাণ বেতন পান। প্রতি মাসে ব্যাসের বেতন এক হাজার থেকে সতেরোশো পঞ্চাশ মার্কিন ডলার, সঙ্গে লড়াইয়ের বোনাস হিসেবে মাসে তিন হাজার ডলারেরও বেশি বোনাস পেয়ে থাকেন। অন্যদিকে রাশিয়া ও উত্তর কোরিয়ার মতো দেশ থেকেও হাজার হাজার বিদেশি সৈন্য সরবরাহ করছে।